হ্যালো ইউটিউববাসী, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব 3 ইঞ্চি গাঁথুনির কাজে একটি দেওয়ালের ইটের হিসাব। এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে 3 ইঞ্চি গাঁথুনির কাজে একটি দেওয়ালে কতটি ইট লাগবে তা নিজে নিজে আপনারা হিসাব করে বের করতে পারবেন। তো প্রথমে আমাদের জানতে হবে একটি ইটের সাইজ সম্বন্ধে। তো প্রথমে যখন আমরা একটি বাটা থেকে ইট কিনে আনবো তখন একটি ইটের সাইজ থাকবে, ইটের আদর্শ সাইজ লম্বায় থাকবে 9.5 ইঞ্চি, প্রস্থ থাকবে 5.5 ইঞ্চি আর উচ্চতা থাকবে 2.75 ইঞ্চি। আমরা একটি বাটা থেকে যখন ইট কিনে আনবো তখন একটি ইটের আদর্শ সাইজ থাকবে, লম্বায় থাকবে 9.5 ইঞ্চি এবং প্রস্থ থাকবে 5.5 ইঞ্চি এবং উচ্চতা থাকবে 2.75 ইঞ্চি। আর যখন আমরা গাঁথুনির কাজে ইট ব্যবহার করব তখন মশলা দিয়ে ব্যবহার করব। আর মশলা দিয়ে যখন আমরা ইট ব্যবহার করব তখন ইটের সাইজ একটু বেড়ে যাবে। মশলা সহ যখন আমরা ইট ব্যবহার করব তখন একটি ইটের আদর্শ সাইজ থাকবে মশলা সহ সাইজ লম্বায় থাকবে 10 ইঞ্চি আর প্রস্থ থাকবে 5 ইঞ্চি, উচ্চতা থাকবে 3 ইঞ্চি। মশলা সহ যখন আমরা ইটের গাঁথুনি করব তখন একটি ইটের আদর্শ সাইজ থাকবে, লম্বা থাকবে 10 ইঞ্চি, প্রস্থ থাকবে 5 ইঞ্চি আর উচ্চতা থাকবে 3 ইঞ্চি। এখন এই দেওয়ালটি যদি 15 ফুট দৈর্ঘ্য এবং উচ্চতা যদি 10 ফুট হয়, এই দেওয়ালে কতটি ইট লাগবে আমরা বের করব। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা একটি ইটের আদর্শ সাইজ বের করব। যখন আমরা 3 ইঞ্চি গাঁথুনির কাজে একটি দেওয়াল তৈরি করব তখন একটি ইট থাকবে এইভাবে ইট থাকবে, এইভাবে ইট থাকবে, খাড়া থাকবে 3 ইঞ্চি। তো এই ইটটির দৈর্ঘ্য থাকবে 10 ইঞ্চি আর উচ্চতা থাকবে 5 ইঞ্চি।
তো প্রথমে আমরা একটি ইটের ক্ষেত্রফল বের করব। তো লম্বায় পেলাম আমরা 10 ইঞ্চি আর উচ্চতায় পেলাম আমরা 5 ইঞ্চি। লম্বা আর উচ্চতা যদি আমরা গুণ করি, গুণ করে পাবো আমরা 50 ইঞ্চি। তো একটি ইটের ক্ষেত্রফল পেলাম আমরা 50 ইঞ্চি। তো বন্ধুরা, একটি ইটের ক্ষেত্রফল বের করলাম আমরা ইঞ্চিতে, আর এই দেওয়ালটি আছে ফুটে। এই ফুট থেকে আমরা এই দেওয়ালটি ইঞ্চিতে কনভার্ট করব প্রথমে। তো ইঞ্চিতে কনভার্ট করতে হলে এই দেওয়ালটির দৈর্ঘ্য আছে 15 ফুট। এই 15কে আমরা 12 দিয়ে গুণ করব, কারণ 12 ইঞ্চি হচ্ছে 1 ফুট। 12 দিয়ে যখন আমরা 15কে গুণ করব, গুণ করে হবে 180 ইঞ্চি। তো এই দেওয়ালটির দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি। আর এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা আছে 10 ফুট। এই 10 ফুটকে আমরা ইঞ্চিতে কনভার্ট করবো। ইঞ্চিতে কনভার্ট করতে হলে আমাদের এই 10কে 12 দিয়ে গুণ করতে হবে, কারণ 12 ইঞ্চি 1 ফুট। তো 10কে যখন আমরা 12 দিয়ে গুণ করব, গুণ করে হবে 120 ইঞ্চি। তো এই দেওয়ালটির দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি এবং উচ্চতা পেলাম আমরা 120 ইঞ্চি। তো এখন আমরা কি করব, এই দেওয়ালটির ক্ষেত্রফল বের করব, এখানে কত ইঞ্চি আছে। তো দেওয়ালের দৈর্ঘ্য পেলাম আমরা 180 ইঞ্চি পূরণ পূরণ উচ্চতা পেলাম আমরা 120 ইঞ্চি। এই দৈর্ঘ্য আর উচ্চতা যদি আমরা গুণ করি তাহলে এই দেওয়ালের ক্ষেত্রফল বেরিয়ে আসবে। তো দৈর্ঘ্য এবং উচ্চতা যদি গুণ করি, গুণ করে পাবো আমরা 21,600 ইঞ্চি। এই দেওয়ালের টোটাল ইঞ্চি পেলাম আমরা 21,600 ইঞ্চি। এখন আমরা যদি একটি ইটের ক্ষেত্রফল দিয়ে যদি এই সম্পূর্ণ দেওয়ালের ক্ষেত্রফলকে যদি আমরা ভাগ করি, তাহলে এই দেওয়ালে কতটি ইট লাগবে তা বেরিয়ে আসবে। এই হিসাবটি করছি আমরা কিন্তু 3 ইঞ্চি গাঁথুনির হিসাব। তো এই সম্পূর্ণ দেওয়ালের ক্ষেত্রফল পেলাম আমরা 21,600 ভাগ একটি ইটের ক্ষেত্রফল পেলাম আমরা 50। 50 দিয়ে যদি আমরা 21,600কে ভাগ করি, ভাগ করে হবে 432টি ইট।
তো বন্ধুরা, এই দেওয়ালটি যদি আমরা 3 ইঞ্চির গাঁথুনি করি তাহলে লাগবে এই দেওয়ালটির 432টি ইট। বন্ধুরা, ইটের গাঁথুনির হিসাব যখন আপনারা করবেন, প্রথমে আপনারা একটি ইটের ক্ষেত্রফল বের করবেন, তারপর সম্পূর্ণ দেওয়ালের ক্ষেত্রফল বের করে একটি ইটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করবেন, তাহলে এই দেওয়ালে কতটি ইট লাগবে তা বেরিয়ে আসবে। তো এই দেওয়ালে লাগবে 432টি ইট যদি আমরা 3 ইঞ্চির গাঁথুনি করি। আর যদি 5 ইঞ্চি বা 10 ইঞ্চি গাঁথুনি করি তাহলে এই দেওয়ালে কতটি ইট লাগবে তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।